বুম্বাদা নিজে বলল যে তিনি দেবকে ভীষণ ভালোবাসেন, খুব ভালোবাসেন, এবং দেবদা মিডিয়ার সামনে আজকে নিজেও ক্লিয়ারেন্স দিয়ে দিলেন যে জিৎদার সাথে জিৎদার বাড়িতে রাত বারোটা পর্যন্ত পার্টি করেছেন, খাওয়া দাওয়া করেছেন, এনজয় করেছেন। তারপরে বুম্বাদার সাথে কথা হয়েছে, দেন মর্নিংয়ে বুম্বাদার বাড়ি গিয়ে হাজির হয়েছেন, আড্ডা হয়েছে। এর থেকে বড় আর কি উদাহরণ হতে পারে, কি এক্সাম্পল হতে পারে যে দেব, জিৎ এবং Prosenjit চ্যাটার্জির মধ্যে কোনো রকম সংঘাত, কোনো রকম বাক বিতর্ক কিছুই হয়নি, কিচ্ছু হয়নি। আমরা শুধু শুধু ভুলভাল ফেক নিউজগুলোকে নিয়ে জল ঘোলা করেছি, সেফ জল ঘোলা করেছি, আর কিচ্ছু নয়। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। আজকে ভিডিওটা অনেকটা রাতে হয়তো তোমরা দেখতে পাচ্ছ, যেহেতু আমি অনেকটা রাতে ভিডিওটা বানাচ্ছি। এইমাত্র আমি আমার ভাই খুব স্নেহ করি মহারাজকে, তো ওরই ভিডিওটা এক্ষুনি দেখে ভাবলাম যে না, এটা নিয়ে ইমিডিয়েট একটা ভিডিও করাটা উচিত, করাটা দরকার। আমি জানি আমার ভিডিওটা হয়তো বেশি ভিউজ হবে না এতটা রাতে, মধ্যরাতে আমি আজকে ভিডিওটা বানাচ্ছি, বাট হ্যাঁ, এটা ইম্পর্টেন্ট। বাংলা সিনে প্রেমী হিসাবে, বাংলা মুভি রিভিউয়ার কমিউনিটির আমরা যারা রয়েছি, কমিউনিটি যারা যারা রয়েছি মেম্বার্স, তাদের জন্য, অন্তত আমাদের জন্য এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে যে কোনো নিউজ, যে কোনো ইম্পর্টেন্ট নিউজ আপডেটটা সবার ফার্স্ট তোমাদেরকে দেওয়া, এটা আমাদের কর্তব্য বা দায়িত্বের মধ্যে পড়ে বলে আমি সেটা মনে করি। আমি হার্ডওয়ার্ককে বিশ্বাস করি, আর মিথ্যেকে আমি কখনোই প্রশ্রয় দিই না, মিথ্যেকে কখনোই প্রশ্রয় দিই না। আমার খুব ভালো লাগছে একটা জিনিস দেখে যে সবাই কিন্তু মোটামুটি ক্লিয়ারেন্স দিয়ে দিয়েছেন। দেবদা এটাও বলে দিয়েছেন যে জিৎদার সাথে তার কমিউনিকেশন খুব ভালোভাবে হয়ে গেছে এবং সেটা প্রাইভেট তারা রাখার চেষ্টা করেছেন, সেটাকে কোনো রকমভাবে মিডিয়ার সামনে সেটা কোনো রকমভাবে কিন্তু সেটা স্প্রেড হবে না, তারা বলবে না। মিউচুয়াল মিউচুয়াল ডিসিশন তাদের তাদের মধ্যে হতেই পারে। তো চলো ফার্স্টে দেখে নিই বুম্বাদার আজকের মানে সাকসেস পার্টি ছিল, স্পেশাল স্ক্রিনিং ছিল, তোমরা প্রায় প্রত্যেকে জানো আজকে সাউথ সিটিতে আমাদের বিজয়নগরের হিরের যেটা স্পেশাল স্ক্রিনিং, সেখানে কিন্তু অনেকে উপস্থিত ছিলেন। তো সেখানে বুম্বাদা কিন্তু তোমাদেরকে দেখাতে চাই আমি, ঠিক আছে। বুম্বাদা কিন্তু খুব ভালোভাবে নিজে কিন্তু জিনিসটা কিন্তু বলে দিয়েছেন, এটা দরকার ছিল, এটা খুব দরকার ছিল। সো ইয়েস, তোমাদেরকে দেখাবো আমি এক্ষুনি কিভাবে ঝামাটা ঘষেছে, তোমরা খালি দেখো দেখো।
Thank you.
এখন এখন
আমি খুব ভালোবাসি, স্নেহ করি সবাই।
Thank you.
হ্যাঁ, এখন এখন আহ, দেখো, রাগ, অভিমান, দুঃখ, কষ্ট এগুলো সবার থাকে। একটা জায়গা থাকতে গেলে প্রত্যেকেরই একটা নিজস্ব ভুল বোঝাবুঝি হয়। তবে হ্যাঁ, মানে মানুষকে এটা বুঝতে হয় যে আমরা আহ, যারা পর্দাতে বা ক্যামেরার সামনে কাজ করি, তারাও কিন্তু এন্ড অফ the day আমরা মানুষ। মানে এটা যে কোনো মানুষের যেরকম রাগ, অভিমান, দুঃখ, ভুল বোঝাবুঝি হয়, সেটা কিন্তু
রাইট,
তোমাদের আজ গোটা ইন্ডাস্ট্রি প্রায় বলা যায়।
মানুষকে এটা বুঝতে হয় যে আমরা আহ, যারা পর্দাতে বা ক্যামেরার সামনে কাজ করি, কাজ তারাও কিন্তু এন্ড অফ the day আমরা মানুষ।
শোনো খালি কথা।
মানে এটা যে কোনো মানুষের যেরকম রাগ, অভিমান, দুঃখ, ভুল বোঝাবুঝি হয়, সেটা কিন্তু আমাদেরও হয়।
ইয়েস,
মানে আমরা পর্দাতে থাকি মানে আমরা এন্ড অফ the day আমরা হিউম্যান বিং তা তো নই। এটা খুব
যারা নায়ক হয় ছবির পর্দায় যারা কাজ করেন, অভিনয় করে, তাদেরও কিন্তু একটা মন রয়েছে, তারাও দুঃখ পায়, তাদেরও কষ্ট হয়। শুধুমাত্র সাধারণ মানুষ আমরাই কষ্ট পাই, দুঃখ পাই, মান অভিমান হয় সেটা নয়, তাদের মধ্যেও কিছু হয়। ছোটখাটো বিষয় নিয়ে সংসারে অশান্তি তাদের মধ্যেও হতে পারে, কিন্তু সেটাকে নিয়ে মিসআন্ডারস্ট্যান্ডিং করে সেটাকে নিয়ে বাইরে নোংরাভাবে কাদা ছোড়াছুড়ি, বুম্বাদা জিদ্দা দেবদার সাথে একটা সংঘর্ষের মতো লাগিয়ে দেওয়া, this is not good, this is not good.
স্বাভাবিক।
এই জন্য আজকের ছবিটা বোধহয় সেটাই প্রমাণ অনেক যারা তোমার ক্যাপশন এত কথা এত
আহ, দেখো, আমি ছবিটা নিয়ে কোনো আলোচনা
দেবদা বুম্বাদার যে ছবিটা আজকে পোস্ট হয়েছে সেই ছবিটা নিয়ে কোশ্চেন্স করা হয়েছে, যে এই ছবিটা হয়তো সেইটারই প্রমাণ যে আবার মিল হয়ে গেছে দুই ভাইয়ের মধ্যে। ইন্ডাস্ট্রির জ্যেষ্ঠ পুত্র আমাদের কনিষ্ঠ পুত্র দেবের কাঁধে হাত দিয়ে মিষ্টি মুখে স্মাইল করে তারা ছবি পোস্ট করেছেন। হ্যাঁ, সো ইয়েস
করতে চাই না। দেখো, আমার বাড়িতে যেই আসবে, আমার ছোটরা আসুক, বড়রা আসুক, আমি অনেক কাছে অনেকের কাছে যাই, মানে অনেক সময় যাই যেখানে আহ রঞ্জিতা, আমি, দীপঙ্কর, মানে চিরঞ্জিতা, আমরা বসে আড্ডা মারি। আমি বলছি, আমার বাড়িতে সবাই আসেন, এটার জন্য কোনো বিশেষ কারণ লাগে বলে আমার মনে হয় না। আর তোমরা নিজেরাও সাক্ষী থেকেছো যে পুজোর পরে আমার বাড়িতে একটা স্বাভাবিক বাড়ির যে কোনো বড় মানুষরা যদি কোনো কিছু খারাপ লাগে সেটাকে সামলাতে হয়, সেটাকে আমি কি বলবো, উম, সেটাকে আদর করে যত্ন করে সেটাকে গুছিয়ে।
আর একটা প্রশ্ন, দেবদার প্রতি তোমার যে খারাপ লাগাটা হলো।
এটা সবাই জানে যে আমি খুব ভালোবাসি, স্নেহ করি, সবাই
Thank you.
গুরু, দেখো সিনটা দেখো,
সামলাতে হয়, সেটাকে আমি কি বলবো, উম, সেটাকে আদর করে যত্ন করে সেটাকে গুছিয়ে।
আর একটা প্রশ্ন, দেবদার প্রতি তোমার যে
সবাই জানে দেবকে আমি খুব ভালোবাসি, স্নেহ করি সবাই।
Thank you.
দেবদাকে খুব দেবকে খুব আদর করে, স্নেহ করে, এটা সবাই জানে। বুম্বাদা নিজের মুখে বলল। এরপরে আর কি থাকতে পারে, আর কি কন্ট্রোভার্সি করব আমরা ফেক নিউজ নিয়ে, কি গালাগালি করব তোমরাই বলো। আমরা তো এমনিও জানতাম যে দেবদাকে বুম্বাদা কতটা ভালোবাসে, কতটা স্নেহ করে। এবারে শোনো দেবদার ক্লিয়ারেন্সটা,
আবার বলছি, এই জন্মে আমার বুম্বাদার কিছু খারাপ মনে হয় হবে না, সেটা মিশু বা অর্পিতাদি জানে, আমার বাবা মা জানে। কালকে আমি জিৎদার সাথে রাতে বারোটা অব্দি খাওয়া দাওয়া, অলমোস্ট আড্ডা পার্টি করে বাড়ি ফিরেছি এবং আমাদের মধ্যে এটাই আলোচনা হচ্ছে, কালকে আমরা যা যা আলোচনা করেছি আমরা পাবলিকলি ডিসক্লোজ করবো না, আমাদের মধ্যেই থাকবে। এবং বুম্বাদার সাথে কালকে ওইখান থেকেই কথা হয়েছিল, বুম্বাদার সাথে দেখা করবো, আজকে দেখা হয়েছে। কিভাবে কথাগুলোকে ভেঙে ভেঙে যেভাবে বিতরণ করা হচ্ছে, আমার সেটা খুবই কষ্টকর। এবং এইটাই বোঝা যাচ্ছে যে আগামী দিনে আমার লড়াইটা আরো শক্ত হবে, কারণ পুরো টার্গেটটা দেখতে পাচ্ছি আমি, যা যে বা যারা করছে সেটাও বুঝতে পারছি।
কি বলবে বলো, কি অবস্থা বলো। দেবদা নিজের মুখে বলছে যে মানে এই জন্মে Prosenjit এর সাথে বুম্বাদার সাথে দেবদার কোনোদিন ঝামেলা ঝগড়া বিবাদ হবে না রে ভাই, হবে না। এবং রাত বারোটা পর্যন্ত জিৎদার সাথে পার্টি করেছে, খাওয়া দাওয়া করেছে। তারপরের দিন সকালবেলা বুম্বাদার হাউসে এসেছে, বুম্বাদার বাড়িতে উৎসবে এসেছিল দেবদা। এবং যেটা ফেক নিউজ সে যে ছড়ানো হচ্ছে সেটাও দেবদা বললেন যে খুব দুঃখ পেয়েছেন তিনি, কষ্ট পেয়েছেন যে একটা সামান্য কোনো কথায় কিভাবে আর নিউজ পোর্টালগুলো কিভাবে এই কথাগুলো ছাপতে পারে, কিগুলো এই লেখাগুলো লিখতে পারে। দেবদা সত্যি মানে সত্যি কথা এগুলো কন্টিনিউ করছি আমি ভিডিওটা, I am Arpita দিয়ে কপিরাইট দিয়ে দেবে, সব কিছু আমি দেখাতে পারছি না, বাট ভয়েসগুলো তোমরা শোনো, I think পুরোটা ক্লিয়ার হয়ে যাবে তোমাদের কাছে, ঠিক আছে? এটা জানাটা দরকার, প্রত্যেকের জানাটা দরকার। ভিডিওটা বড় হতে পারে বাট প্লিজ দেখো, I am request to all of you.
কিসের মান অভিমান? তোমরা যা রোডে না আমাদের মান অভিমান কোনো কিছু ছিল না। যা পড়ছি যা দেখছি বুঝতে পারছি না কেন হচ্ছে বা কিসের জন্য হচ্ছে। সবাইকে শুভেচ্ছা, যারা যারা করছেন, যারা যারা লিখছেন। আমার যদি বলা থাকে আজকে ইতিহাস তৈরি হয়ে যাবে, তো আমি আজকে ইতিহাস তৈরি করতে চাইছি না।
মানে দেবদা যদি ছাল ছাড়ানো শুরু করে যারা যারা উল্টোপাল্টা ফেক নিউজগুলো অ্যাকচুয়ালি দিয়েছিল, তাহলে নাকি ইতিহাস তৈরি হয়ে যাবে। বাপ লেভেলের ডায়লগ দিয়ে দিয়েছে ভাই, বাপ লেভেলের ডায়লগ দিয়ে দিয়েছে দেবদা। সত্যি কথা, আমরা কোথাকার কে ভাই, আমরা তো নিউজগুলো দেখে আমরা নিউজ করি, আমরা ভিডিও বানাই, কিন্তু যারা এই ফেক নিউজগুলো রটিয়েছে তাদের বিরুদ্ধে যদি দেবদা আবার শুভেচ্ছাও জানিয়েছেন তাদেরকে, নো প্রবলেম, কোনো কিছু মানে ধরা ছোঁয়ার বাইরে ভাই, দেবদা তাদেরকেও শুভেচ্ছা জানিয়েছে, তোমরা দেবের নাম ভাঙিয়ে খাও, খুব ভালো কথা, আর আমাদেরকে ভুলভাল বোঝাতে থাকো। দারুণ দিয়েছে দেবদা।
আজকে একটা ইতিহাস থাক, বুম্বাদা পদ্মশ্রী পেয়েছে সেটা সেলিব্রেশন এবং কাকাবাবু যে সাকসেসটা হয়েছে সেই সাকসেস নিয়ে আজকে আলোচনা হবে।
সেটা আরেকটা কথা যে জিৎদার সঙ্গেও নাকি ঝামেলা, সেটাও বলা হয়েছে যেখানে
কালকে আমি জিৎদার সাথে রাতে বারোটা অব্দি খাওয়া দাওয়া, অলমোস্ট আড্ডা পার্টি করে বাড়ি ফিরেছি এবং আমাদের মধ্যে এটাই আলোচনা হচ্ছে। কালকে আমরা যা যা আলোচনা করেছি আমরা পাবলিকলি ডিসক্লোজ করবো না, আমাদের মধ্যেই থাকবে। এবং বুম্বাদার সাথে কালকে ওইখান থেকেই কথা হয়েছিল, বুম্বাদার বাড়ি ফিরেছি এবং
শোনো,
জিৎদার সঙ্গেও নাকি ঝামেলা, সেটাও বলা হয়েছে যেখানে।
কালকে আমি জিৎদার সাথে রাতে বারোটা অব্দি খাওয়া দাওয়া, অলমোস্ট আড্ডা পার্টি করে বাড়ি ফিরেছি এবং আমাদের মধ্যে এটাই আলোচনা হচ্ছে। কালকে আমরা যা যা আলোচনা করেছি আমরা পাবলিকলি ডিসক্লোজ করবো না, আমাদের মধ্যেই থাকবে। এবং বুম্বাদার সাথে কালকে ওইখান থেকেই কথা হয়েছিল, বুম্বাদার সঙ্গে দেখা করবো, আজকে দেখা হয়েছে। এবং কে কি বলছে কে কি বলছে না সেটা ইম্পর্টেন্ট নয়। আমার মনে হয় কমিটির মধ্যে কিছু কথা গোপন থাকার কথা ছিল, সেগুলো বেরিয়ে এসছে, কিন্তু
ছি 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 ছি, একটা মানুষ যে এতটা তিনজনের মধ্যে যে বন্ডিংটা, দেবদা, জিদ্দা, বুম্বাদা, তিন ভাইয়ের যে বন্ডিং, একজন বড় ভাই Prosenjit, মেজ ভাই জিৎ, ছোট ভাই দেব, তাদের মধ্যে সম্পর্কটাকে ইচ্ছাকৃতভাবে যেভাবেই মিডিয়াগুলো বিষিয়ে দিচ্ছেন, মানুষকে ভুল বোঝাচ্ছেন, এটা কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি ধ্বংসের জন্য এরা কিন্তু দায়ী প্রকৃতপক্ষে। এটা আমি বলতে বাধ্য হচ্ছি আজকে। আমরাও কিছুটা দায়ী, এই যে ফেক নিউজগুলো নিয়ে আমরাও তো ভিডিও বানিয়েছি, আমরাও দোষী। ইয়েস, যেটা ভুল সেটা ভুল, যেটা অন্যায় সেটা অন্যায়, জাস্ট কিছু বলার নেই, মানে নিজের গালে নিজের চড় মারতে ইচ্ছা করছে। যাই হোক, পরের বিষয়টা শুনি।
কিন্তু যেভাবে বেরিয়ে এসেছে সেভাবে একদমই কিছু হয়নি। আহ যেটা নিয়ে বলা হচ্ছে আমি বুম্বাদা ক্যান্সেল করেছি, বলেই দিই। আমার মনে হয়েছিল কি কালকে যখন আলোচনা হচ্ছিল সিনেমা নিয়ে কে কোন সময় সিনেমা নিয়ে আসবে, তখন বুম্বাদা অনেকক্ষণ পরে হাত তুলে বলে কি আমি একটা ছোট ছবি করতে চাই, আমি আর ঋতু কৌশিকদার সাথে, আমি কি পুজো আসতে পারি? তখন আমি বলি কি অফকোর্স আসতে পারো, কারণ তোমার কন্ট্রিবিউশন চল্লিশ বছর ধরে ইন্ডাস্ট্রিতে আছে, তুমি পদ্মশ্রী পেয়েছো, তুমি আবার ডেট চাইছো কেন? প্রডিউসাররা ডেট চাইবে কেন? এইটাই আমি কালকে বলেছিলাম এবং এইটা আমি জিৎদার ক্ষেত্রেও বলেছিলাম যে জিদ্দা যখন চাইবে তখন আসতে পারে। তো সেইখানে আমার সাপোর্ট থাকবে জিৎদাকে, আমার সাপোর্ট থাকবে বুম্বাদাকে। জিদ্দা পঁচিশ বছরের কন্ট্রিবিউশন, বুম্বাদা চল্লিশ বছরের বেশি কন্ট্রিবিউশন। আমাদেরকে যদি আবার চাইতে হয় কি ভাই আমরা ছবি এত, আমাদের ছবি বাজেটও বেশি হয়, সেই বাজেট ইনভেস্ট করার পর যদি আমাদেরকে লাইনে দাঁড়িয়ে, লাইনের পিছনে দাঁড়িয়ে বা ইউনো বসে আমাদেরকে কিংবা থেকে যদি ডেট চাইতে হয়, সেটা আমার মনে হয় কি কোথাও যেন বুম্বাদার মতন লেভেলের লোকের একটু মানহানি কোথাও যেন আমার মনে হয়। সেই জায়গা থেকে কালকে আমি যেটা বলেছিলাম এবং আমি আবার বলছি, আমি আবার রিপিট করছি, আমি কি বলেছিলাম সেটাকে অন্যভাবে দেখানো হয়েছে।
দেবদা কিন্তু প্রোটেস্ট করেছে, দেবদা কিন্তু এখানে দেবদার কোনো দোষ নেই বন্ধুরা। আমি যেটা শুনলাম, দেবদা যেটা বললো, দেবদার যে স্টেটমেন্টটা সেটা অনুসারে কিন্তু বুম্বাদা এম্পার যে স্ক্রিনিং কমিটির মিটিং ছিল সেখানে জিজ্ঞেস করে দেবদাকে যে বাবু আমরা কি পুজোতে আসতে পারি, আমি কৌশিক গাঙ্গুলিকে নিয়ে এবং ঋতুপর্ণা সেনগুপ্তকে নিয়ে একটা ছবি বানাতে চাই আমরা একসাথে, তো পুজোতে কি উইন্ডোটা আমরা পাবো, ছোট ছবি হবে, বেশি হল নাও দিলে প্রবলেম নেই। দেব সেখানে বলেছে, দেবদা আমাদের সেখানে প্রোটেস্টটা করেছে কিভাবে, কোন অ্যাঙ্গেলে দেবদা কথাটা বলেছে। দেবদা তো বুম্বাদার এগেনস্টে কথা বলেনি, বুম্বাদার ফরে কথা বলেছে, এম্পার এগেনস্টে কথা বলেছে দেবদা। দেবদা কথা বলেছে স্ক্রিনিং কমিটির এগেনস্টে, যে আজকের দীর্ঘ চল্লিশ বছরের ওপরে স্প্যানে Prosenjit চ্যাটার্জি কাজ করছেন বেঙ্গলি ফিল্ম ইন্ডাস্ট্রিতে, হ্যাঁ এইভাবে কাজ করছেন, ইন্ডাস্ট্রিটাকে নিজে এখনো অবধি ধরে আছেন, বাঁচিয়ে রেখেছেন, তাকে আজকের পারমিশন নিতে হবে কারোর যে আমি পুজোতে আসবো কি আসবো না, পুজোতে ডেট পাবো কি পাবো না। এটা একটা মানহানি, একটা মান সম্মানের তো একটা গ্যামাক্সিন লেগে যাওয়ার মতো একটা অবস্থা। যে Prosenjit চট্টোপাধ্যায়ের মতো একজন পদ্মশ্রী প্রাপ্ত কিংবদন্তি অভিনেতাকে যদি এখন ভিক্ষে করতে হয়, ডেট চাইতে হয়, পুজোতে আমি আসবো কি আসবো না, অনুমতি নিতে হয় কারোর কাছ থেকে, পারমিশন চাইতে হয়, এটা তো মানে দুঃখজনক, এটা তো অসম্মানজনক, সত্যি কথাই তো অসম্মানজনক এটা। বুম্বাদা কেন ডেট চাইবেন লোকের কাছে হাত পেতে? বুম্বাদা নিজের মতো করে ডেট ফিক্সড করে নিজে যখন খুশি সিনেমা রিলিজ দেবে। আমি দেবদার সাথে একদম একমত এই বিষয়ে অন্তত, এবং জিৎদার ক্ষেত্রেও তাই। জিদ্দা দীর্ঘ পঁচিশ বছর রাজত্ব করছে ইন্ডাস্ট্রিতে, এত এত হিট দিয়েছে, সেই জিৎদাকেও কেন পারমিশন নিতে হবে এম্পার? জিদ্দা কেন পুজোতে আসতে পারবে না? নিজের মতো করে জিদ্দা পুজোতে রিলিজ দেবে সিনেমা। সত্যি কথা, দেবদা খারাপটা কি বলেছে এখানে? দেবদা তো এটাই বলতে চেয়েছে।
আমি বলেছিলাম কি চল্লিশ বছর বুম্বাদার কন্ট্রিবিউশন এবং তিনি পদ্মশ্রী পেয়েছেন, তিনি ডেট চাইবেন, এটা এমন জায়গায় চলে গেছে producer has the right to choose the date. Say Prosenjit Chatterjee হোক, জিৎ হোক বা যে কোনো প্রডিউসার আছে, এটা ডিসাইড করবে অডিয়েন্স কোন ছবিটা দেখবে কোন ছবিটা দেখবে না, ক্লিয়ার? এবং
ইম্পর্টেন্ট কথা, অডিয়েন্স ঠিক করবে কোন ছবি স্যার দেখবে কোন ছবি স্যার দেখবে না, অডিয়েন্সের বাইরে কিচ্ছু না। যারা সিনেমা বানায় তারা অডিয়েন্সের জন্য বেঁচে থাকে। সুতরাং এই এম্পা, স্ক্রিনিং কমিটি, হ্যানা ত্যানা এগুলো কোনো ম্যাটার করা উচিত নয়। দেবদা এটা বলতে চেয়েছে, ঠিক আছে? দর্শকরা যদি সিনেমা হলমুখী না হয় তাহলে কে কি ঠিক করার, কে কে ক্যালেন্ডার ঠিক করে দেবে? খুব ইম্পর্টেন্ট কথা কিন্তু। যে পদ্মশ্রী পেয়েছে, যার এত মানে কন্ট্রিবিউশন Prosenjit চট্টোপাধ্যায়, তাকে পারমিশন নিতে হবে কোন ডেটে সে রিলিজ করবে কি করবে না। তারা পারমিশন দিলে তবে রিলিজ দিতে পারবে বুম্বাদা, নাহলে পারবে না। এটা তো মানে this is not fair, এটা তো ফেয়ার নয়।
এবং হল মালিক কোন ছবিটাকে তারা লাগাবে, এটাই বেশি। এবং যেভাবে কথাগুলোকে ভেঙে ভেঙে যেভাবে বিতরণ করা হচ্ছে, আমার সেটা খুবই কষ্টকর। এবং এইটাই বোঝা যাচ্ছে যে আগামী দিনে আমার লড়াইটা আরো শক্ত হবে, কারণ পুরো টার্গেটটা দেখতে পাচ্ছি আমি, যা যে বা যারা করছে সেটাও বুঝতে পারছি কেন করছে। তো এটাই বলবো কি আমার লড়াইটা বাংলা ছবি এগিয়ে যাক, আমার বুম্বাদা জিতদাও তাই, এবং আমার মনে হয় অধিকাংশই তাই। আর কালকে অনেক লোক ছিল যেদিন, তুমি যে কোনো লোককে জিজ্ঞেস করলাম আমি এটা বলেছি কি বলিনি,
না, অনেকেই বলছেন তুমি কোয়ালিটি শব্দটা ব্যবহার করো।
তাহলে বলো। তাহলে তিন দিন ধরে আমার নামকে ভাঙিয়ে ভাঙিয়ে মিডিয়া খাচ্ছে এবং এমন এমন কথা হচ্ছে রটছে, সেটা সত্যি দুঃখজনক। এবং খুব কম লোকই এটা প্রতিবাদ করেছে যারা ছিল। আমার এক্সপেক্ট করলাম আরো লোক এসে এটাকে নিয়ে বলবে, কিন্তু এটা বলেনি। বাট যারা
দেবদার নাম ভাঙিয়ে কিছুদিন ধরে, তিন দিন ধরে লোকে খাচ্ছে, এটা মানছি। যারা যারা ফেক নিউজগুলো ছড়িয়েছে সত্যি তাদের কি লাভ আমি জানি, এরাই তো দুদিন পরে ইন্টারভিউ দিতে যাবে। ভাই সিরিয়াসলি সিরিয়াসলি দেবদার যারা ইন্টারভিউ নেয় তোমরা দেখবে কি লেভেলের ভিউজ হয় তাদের। সেই তারাই সেই সমস্ত মিডিয়া, মেনস্ট্রিম মিডিয়া থেকে শুরু করে যারা যারা ফেসবুক টেসবুকে পেজ ফেজ খুলে রেখেছে, তারা কি না এই জিনিসটা ছাপাচ্ছে। তার মানে কি দেবদার বিরুদ্ধে পজিটিভ করলেও ভিউজ হয়, নেগেটিভ করলে আরো বেশি ভিউজ হয়, বেশি লাইক কমেন্ট শেয়ার হয়। ভাই কি খেলা শুরু হয়েছে দেবদার বিরুদ্ধে, পুরো ষড়যন্ত্র করা হচ্ছে, ষড়যন্ত্র চলছে দেবদার বিরুদ্ধে, এটা কিন্তু পরিষ্কার। দেবদা আজকের প্রতিবাদ করেছে বুম্বাদা এবং জিৎদার বিরুদ্ধে যে জিনিসটা হচ্ছে, আজকে দেবদাকেই নাকি বলির পাঁঠা হতে হচ্ছে। ভাই এটা ভাবা যায় না, এটা একদম মানা যায় না। ছি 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 ছি।
যারা মজা নেবে তারা মজা নিয়েছে, যারা যারা সঙ্গে ছিল তারা সঙ্গে আছে। এবং বুম্বাদা এই জন্য বুম্বাদার সঙ্গে কিছু হবে না, আর কোনো ঝামেলা কোনো কিছু হবে না, সেটা কিন্তু বলবে কিন্তু এটা বলেনি।
ওয়ান্স মোর, ওয়ান্স মোর.
বাট যারা মজা নেবে তারা মজা নিয়েছে, যারা যারা সঙ্গে ছিল তারা সঙ্গে আছে। এবং বুম্বাদা এই জন্য বুম্বাদার সঙ্গে কিছু হবে না, আর কোনো ঝামেলা কোনো কিছু হবে না, এটা
না, অনেকে তো বলেও দিয়েছে। এরকম কিছু বলেনি। হ্যাঁ,
সেটাই বলছি, যারা সঙ্গে ছিল তারা সঙ্গে আছে।
বুম্বাদা আজকে বলে দিয়েছেন দেবকে আমি খুব ভালোবাসি, দেব আমার।
আমি আবার বলছি, এই জন্মে আমার বুম্বাদার কিছু খারাপ মনে হয় হবে না, সেটা মিশুক বা অর্পিতাদি জানে, আমার বাবা মা জানে। তো যেইভাবে যারা চেষ্টা করছে তাদেরকে শুভেচ্ছা, আরো চেষ্টা করুক।
Thank you, thank you so much দেবদা।
কি বুঝলে, কি বুঝলে বলো? দেবদা বললো যে এই জন্মে বুম্বাদার সাথে তার কোনোদিন কোনো ঝামেলা হওয়ার কোনো চান্সেস নেই, কোনো সম্ভাবনা নেই, হবেই না, কোনো ঝামেলা হবে না। সেটা আমাদের বৌমণি মানে বুম্বাদার ওয়াইফ, বুম্বাদার বউ অর্পিতা বৌদিমণিও জানে, ত্রিশানজিৎ মানে আমাদের মিশু বুম্বাদার ছেলেও জানে, এবং দেবদার মা বাবাও জানে। মানে বুম্বাদার সাথে দেবদার যে একটা পারিবারিক সম্পর্ক, পারিবারিক যে সুন্দর একটা বন্ধন, যে এমন একটা বন্ডিং এর জায়গায় তাদের আন্ডারস্ট্যান্ডিং, তাদের একটা ফ্যামিলি ফ্যামিলি একটা লাভিং একটা ব্যাপার, ঠিক আছে, দুটো পরিবারের মধ্যে এত সুন্দর একটা মিল, তাদের সমস্ত অনুষ্ঠানে দেখা হয়, ঠিক আছে, একে অপরের সাথে খুব ভালো ফোনে কথা হয়, এস এম এস এ কথা হয়, দেখা হয়, ফিজিক্যালি তাদের মধ্যে খুব ভালো রিলেশন রয়েছে। তো এটাকে যারা ভাঙার চেষ্টা করছে, আমি স্ট্রিক্টলি একটা কথা বলছি কিন্তু, এইটা ইমিডিয়েট বন্ধ হওয়া দরকার। একজনকে বড় করতে গিয়ে একজনকে এইভাবে ছোট করা এবং নেগেটিভিটি ছড়ানো, আমি খুব এটার কিন্তু বিরোধিতা করি। এই যে কোনো জিনিস নেই যে ফেক নিউজটা যে ছড়ানো, মানুষকে আজকের কি মানে বোকাচন্দ্র ভাবা হচ্ছে, যে সবাইকে উল্টো পাল্টা জিনিসগুলো বুঝিয়ে খাইয়ে গিলিয়ে দেওয়া হচ্ছে, সবার মাথায় কি গোবর আছে? আর আমরা তো সেই ফাঁদেই পা দিচ্ছি বারবার, আমাদেরও তো দোষ, আমাদেরও ভুল। কিন্তু আজকে দেবদা এবং বুম্বাদা দুজনেই আলাদা আলাদা স্টেটমেন্ট দিয়ে নিজেদের মতো করে জিনিসটা বুঝিয়ে দিয়েছে যে জল কিন্তু স্বচ্ছ আছে বস। কেউ কেউ জলটাকে কলুষিত করার চেষ্টা করছে, নোংরা করার চেষ্টা করছে, সেই সমস্ত কীটগুলোকে সোজা টিপে ডাস্টবিনে ফেলে দেওয়া উচিত, মেরে ডাস্টবিনে ফেলে দেওয়া উচিত, ডানাগুলো ছেঁটে দেওয়া উচিত। এই সমস্ত করে খুব মজা নিচ্ছে কিছু পাবলিক, কিছু এই যে মিডিয়া, ফেসবুক টেসবুক যারা লেখালেখি করছে, পত্র পত্রিকা, তাদের বিরুদ্ধে আমি সমবেদনাই জানাবো, ঠিক আছে। প্রচুর হাসতে ইচ্ছা করছে আজকে যে কষিয়ে থাপ্পড়টা দুজনেই দিয়েছে, বুম্বাদাও দিয়েছে, দেবদাও দিয়েছে, ভাই কিছুই বলার নেই জাস্ট, ঠিক আছে। তো যাই হোক, দেবদা, জিদ্দা, বুম্বাদার মধ্যে চিরকাল এই বন্ধন, এই বন্ডিংটা অটুট থাকুক, এটা কোনোদিন ভাঙবে বলে আমার তো অ্যাটলিস্ট মনে হচ্ছে না। তিনজন বাংলা সিনেমার পিলার, তিনজনেরই দরকার রয়েছে, প্রয়োজন রয়েছে। তাদেরকে উপেক্ষা করে তাদের মধ্যে ফ্যানওয়ার লাগিয়ে, তাদের মধ্যে ঝগড়া লাগিয়ে, অশান্তি লাগিয়ে যদি কোনো চ্যানেল বা পেজ বড় হতে চায়, তাদেরকে আর কিছু বলার নেই, তোমরাই কমেন্ট বক্সে জানাও। তাদেরকে খিস্তি দেবে না গালাগালি দেবে নাকি মালা পরিয়ে সংবর্ধনা দেবে, তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দাও, আমার আর কিছু বলার নেই। তো দেবদা, বুম্বাদা, তোমরা গুরু ভালো, তোমরা থেকে যাও, এইভাবেই থেকে যাও, আমাদেরকে আরো আনন্দ দিতে থাকো, আরো সিনেমা ভালো ভালো উপহার দিতে থাকো, that's it. তো অনেক রাত হয়ে গেছে, ভিডিওটা আপলোড দিচ্ছি, আমি জানি কেউ দেখবে কি দেখবে না আমি জানি না, যারা যারা দেখেছো লাস্ট অব্দি ভিডিওটা তাদের একটা কমেন্ট আমি আশা করছি, আর কিচ্ছু চাই না আজকে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, টাটা।